আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম B D Bangla twenty four YouTube চ্যানেলে। আপনারা জানেন সোনালী ব্যাংক পিএলসিতে বেশ কয়েক বছর যাবতে নন MICR বা নর্মাল চেক নিয়ে একটি ক্রাইসিস তৈরি হয়ে আছে এবং MICR চেকের আবেদন করলেও বেশ অনেক সময় লাগে। দেখা যায় সেটা স্থান ভেদে বা এলাকা ভেদে বা জেলা ভেদে সেটা এক মাস থেকে শুরু করে তিন মাস, আবার কিছু কিছু জেলাতে অনেক সময় দেরিতেও আসে। ঢাকা শহরে যেমন যে শাখাগুলোতে নর্মালি এক মাসের ভিতরে চেক পাওয়া যায়, আপনি যদি ঢাকা থেকে অনেক দূরে চলে যান কোনো জেলাতে, টেকনাফ কিংবা তেঁতুলিয়া অথবা শেরপুর কিংবা জামালপুর, আপনি দেখবেন আপনার চেকগুলো অনেক সময় তিন মাসেও আসছে না। আবার কিছু কিছু ক্ষেত্রে যদি সমস্যা হয় সেটা তিন মাসের অধিক সময় লাগছে। চাকরি ক্ষেত্র বা বিভিন্ন কারণে আপনি আপনার শাখা থেকে দূরে থাকতে পারেন বা দূরে অবস্থান করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার চেক পেতে কিন্তু অনেক সমস্যা হয়, কারণ আপনার চেকের আবেদন করা থাকে না এবং আপনার ম্যাক্সিমাম শাখাগুলোতেই নর্মাল চেকের ব্যাপক একটা ক্রাইসিস থাকে। ধরুন সোনালী ব্যাংক পিএলসিতে ডিমান্ড রয়েছে মাসে এক হাজার চেকের, কিন্তু দেখা যায় অনেক সময় শাখাতে সেই এক হাজার নর্মাল চেকের সরবরাহ নিশ্চিত করা সম্ভব হচ্ছে না, সেটা যে কারণে হোক। এক হাজার চেকের ডিমান্ডের পরিপ্রেক্ষিতে হয়তো বা দুইশো থেকে তিনশো বা পাঁচশো চেকের সরবরাহ করা হচ্ছে, আর বাকি চেকগুলো ম্যাক্সিমাম সময় দেখা যায় সরবরাহ করতে একটু সমস্যা হচ্ছে। যারা MICR চেকের আবেদন আগে করে রাখছেন বুদ্ধি করে, তারা কিন্তু সহজে চেকগুলো পাচ্ছেন, কিন্তু যারা জানেন না যে MICR চেকের এখন আবেদন দিয়ে নতুন চেক নিতে হবে, তাদের কিন্তু অনেক ভোগান্তির শিকার হতে হচ্ছে। তো আজকে আমার ভিডিওটি হচ্ছে এই MICR চেকের আবেদন নিয়ে। আমরা সাধারণত কাস্টমাররা চিন্তা করি যে আমি শাখায় গিয়ে আবেদন করব, তাহলে আমার চেকের আবেদন গ্রহণ করা হবে। শাখায় আপনি কবে যাবেন সেটার উপর ডিপেন্ড করে আপনার আবেদনটা গ্রহণ করা হচ্ছে কিনা। কিন্তু আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, আপনি শাখায় না গিয়েও বাংলাদেশে যেখানে অবস্থান করেন না কেন আপনি সহজেই MICR চেকের আবেদন দিতে পারবেন। এবং বিশেষ ক্ষেত্রে আপনি যদি স্মার্ট গ্রাহক হন, তাহলে কিন্তু আপনি সারা বাংলাদেশে যেখানেই থাকেন না কেন, আপনি যে শাখার আশেপাশে আপনি অবস্থান হন না কেন, সেটা চাকরি হোক বা অন্য কারণে হোক, আপনি কিন্তু ওই আপনার আশেপাশের শাখা থেকেই আপনি চেকটি সংগ্রহ করতে পারবেন যদি আপনি অগ্রিম আবেদন করে থাকেন। আজকে মূলত কথা বলবো, যেহেতু নর্মাল চেকের আমাদের ব্যাপক ক্রাইসিস, আমরা MICR চেকের আবেদন করলে চেক নিতে হয়, আর MICR চেকের আবেদন যে নানা তরিকা রয়েছে বা নানা উপায় রয়েছে সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আসুন জেনে নেই কীভাবে কীভাবে আপনি খুব সহজেই নানা উপায়ে MICR চেকের আবেদন করতে পারেন নিজ শাখায় অথবা আপনি বাংলাদেশে যেখানে অবস্থান করেন না কেন তার আশেপাশের যে কোনো শাখায়। প্রথমে জেনে নেই যে MICR চেক জিনিসটা কি। আসলে MICR চেক জিনিসটা হচ্ছে আপনার এই MICR মিনিং হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার বা রিকগনিশন, অর্থাৎ আপনার চুম্বকের কালি দিয়ে এই চেকটি প্রিন্ট করা হয়ে থাকে এবং এই চেক আপনার সহজেই মেশিন দ্বারা রিডেবল হয়, অর্থাৎ মেশিন দ্বারা পড়া যায়, মেশিন দ্বারা সেটা আইডেন্টিফাই করা যায়। অর্থাৎ এই চেকটাকে বলা যেতে পারে একটা ডিজিটাল চেক। আবার অন্য ক্ষেত্রে হচ্ছে নর্মাল চেক। নর্মাল চেকটা নর্মালি ছাপানো থাকে এবং সেটা কম মূল্যমানের এবং সেটা কম নিরাপত্তা সংযুক্ত। সেখানে যে শাখায় বসুক না কেন সেই শাখায় তার শাখার তার অ্যাকাউন্ট হোল্ডারের নাম এবং সিল মেরে সে অ্যাকাউন্টটি দিয়ে থাকে বা চেকটি দিয়ে থাকে। আর MICR চেকটি দেওয়া হয় নর্মালি ওখানে সব প্রিন্টেড থাকে, শুধু আপনাকে স্বাক্ষর রেখে সেটা ডেলিভারি দেওয়া হয়। এখন দেখে চলুন আমরা কীভাবে নানা উপায়ে চেকের আবেদন দিতে পারি। প্রথম উপায় হচ্ছে আপনি সহজেই আপনি চেকটি আপনার শাখায় গিয়ে দিতে পারেন। আপনি যদি যে যে শাখাতে আপনার অ্যাকাউন্ট সেই শাখায় ওই জেলাতে বা ওই উপজেলাতে যদি আপনার অবস্থান হয়, আপনি শাখায় গিয়ে আবেদন দিতে পারবেন। এটা হচ্ছে প্রথম উপায়, যেটা খুব কমন উপায় এবং প্রত্যেকটা কাস্টমার সেটা জানে যে আমাকে শাখায় গিয়ে আবেদন দিতে হবে। কিন্তু এরও বিকল্প রয়েছে। এর অল্টারনেটিভ বিকল্প হচ্ছে আপনি যদি মনে করেন যে না, আপনি শাখা থেকে যে কোনো কারণে দূরে থাকতে পারেন, সেটা চাকরির কারণে হোক বা অন্য কোনো কারণে আপনি কিন্তু দূরে আসতেই পারেন, সেটা স্বাভাবিক একটা ঘটনা। এখানে আপনি যেটা করতে পারেন, আপনার আশেপাশে শাখাতে গিয়ে কিন্তু আপনি সহজেই সেই শাখাতে ম্যানুয়ালি আপনি আবেদন করতে পারেন এবং সেখানে ইনফর্ম করতে পারেন যে আমার এই অনলাইন চেকটি আমি আপনাদের শাখা থেকে নিব যখন আসবে। একটা উপায়, একটা হলো আপনি নিজ শাখায় গিয়ে আবেদন করবেন, আরেকটা হচ্ছে আপনি অন্য কোনো শাখায় গিয়ে আবেদন করবেন, সেই শাখাতে চেকটি পৌঁছে থাকবে। আবার সেই শাখাতে কিন্তু দুইটা অপশন রয়েছে। আপনি অনলাইন শাখাতে, অর্থাৎ আপনি নিজ শাখা বাদ দিয়ে যদি মনে করেন যে আপনার নিজের শাখাতে আপনি আবেদন করবেন, সেটাও কিন্তু বাংলাদেশের যে কোনো শাখা থেকে আবেদন করা যাবে। ধরুন আপনার অ্যাকাউন্টটি হচ্ছে জামালপুর কর্পোরেট শাখায়, কিন্তু আপনি অবস্থান করছেন হচ্ছে চট্টগ্রাম শাখা বা ওই চট্টগ্রাম শাখার আশেপাশে কোনো এলাকাতে যেটা আপনার নিকটবর্তী। আপনি চট্টগ্রাম শাখায় গিয়ে ইনফর্ম করতে পারেন যে আমার চেকটি জামালপুর শাখাতে অ্যাপ্লাই করে দেন। অথবা আপনি যদি মনে করেন আপনি যেহেতু চট্টগ্রামে অবস্থান করছেন, চট্টগ্রাম থেকে কোনো একটা শাখা থেকে নেবেন, তাহলে সেখানে আপনি ওই শাখাতে গিয়ে ওখানে কিন্তু বলতে পারেন যে আমার চেকটি এই শাখা থেকে নিব, এই শাখা থেকে আবেদন করে দেন। দ্বিতীয় উপায় নিয়ে কথা হলো, আপনি যদি সোনালী ওয়ালেট অ্যাপস, অর্থাৎ আমাদের রেভলিউশনারি যে অ্যাপ রয়েছে, প্রাইভেট ব্যাংকগুলোতে অনেক আগেই হয়েছে, আর সরকারি ব্যাংকের ভিতর সবচেয়ে পপুলার যেটা অ্যাপ সেটা হচ্ছে সোনালী ই ওয়ালেট অ্যাপ। আপনি কিন্তু সোনালী সোনালী ই ওয়ালেট অ্যাপ দিয়ে আপনি ইচ্ছা করলে আপনার নিজের শাখাতে অথবা বাংলাদেশের যে কোনো শাখাতে, যেই শাখা থেকে নিতে আপনার চেকটি সুবিধা হবে সেই শাখায় আবেদন করতে পারবেন। অর্থাৎ আমাদের রয়েছে বারোশো তিরিশ প্লাস শাখা। আপনি যদি মনে করেন আমি পঞ্চগড়ে আছেন কিন্তু অ্যাকাউন্ট আপনার হচ্ছে ময়মনসিংহ ডিভিশনে, আপনি ইচ্ছে করলে পঞ্চগড়ে অ্যাপ্লাই করতে পারবেন আপনি যেখানে বসে আছেন সেখান থেকে। এর জন্য আপনাকে কিন্তু ওই ফিজিক্যালি কোনো ব্যাংকে যেতে হবে না, ইভেন আপনার ব্যাংকেও যেতে হবে না। আপনি অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো শাখা থেকে আপনি চেকের জন্য আবেদন করতে পারবেন। আপনি যদি মনে করেন যে না, আমি সোনালী ই ওয়ালেট ইউজ করি না, আমি সোনালী ই ওয়ালেট ইউজ করে কীভাবে ইউজ করতে পারি না, সেটা আমার জানা নেই, তাহলে এই ভিডিও থেকে দেখতে পারেন কীভাবে সোনালী ওয়ালেট রেজিস্টার করতে হয় এবং সেটা কীভাবে MICR চেকের আবেদন দিতে হয় এবং নানা ফাংশন রয়েছে, সেটা আমি আমার এই ভিডিওগুলোতে দিয়ে রেখেছি। তবে আপনি যদি মনে করেন যে আপনি সোনালী ওয়ালেট ইউজ করতে পারছেন না বা আমি পারি না, তাহলে সেক্ষেত্রে হতে পারে আপনি ম্যানুয়ালি আবেদন করতে পারেন। আপনি MICR চেকের কতগুলি বই লাগবে, কত পাতার বই লাগবে, সেই পাতার আবেদন দিয়ে আপনি কিন্তু আপনার শাখা বরাবর একটি মেল করতে পারেন। এটা একটা উপায়। আপনি যদি আপনার শাখায় ম্যানুয়ালি আবেদন করতে চান, যেহেতু আপনি ওয়ালেট ইউজ করতে পারছেন না বা পারেন না, তাহলে আপনি সহজে একটি আবেদন লিখে আপনার ম্যানেজার শাখার আপনার শাখার ম্যানেজার বরাবর একটি আবেদন লিখে সহজেই আপনি ইমেল করতে পারেন অথবা আপনি চিঠি লিখতে পারেন। এটা যদি আপনার নিজের শাখা হয়। অথবা আপনি যদি মনে করেন যে না, আপনার হচ্ছে অনলাইন কোনো শাখা থেকে আপনি রিসিভ করবেন, আপনার আশেপাশে কোনো শাখাতে, সেখানে কিন্তু আপনি ইচ্ছে করলে ইমেল করতে পারেন অথবা চিঠি লিখে পাঠিয়ে যেতে পারেন। অবশ্যই আপনি একটু কনফার্ম করে নেবেন যে আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে কিনা। আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনার মোবাইল নাম্বার অর্থাৎ শাখার মোবাইল নাম্বার আপনি সহজেই পেয়ে যাবেন। আপনার যদি মনে হয় যে আপনি ইমেলও করতে পারছেন না কিন্তু আপনি চিঠিটা পাঠাতেও পারছেন না, তাহলে আপনি আরেকটা কাজ করতে পারেন। আপনি একটা আবেদন লিখে আপনার পরিবারের কাছে রেখে গেলেন বা কারো কাছে রেখে গেলেন, তিনি কিন্তু আপনার পক্ষ হয়ে আপনার শাখায় এই আবেদনটি পৌঁছে দিতে পারে। অথবা যদি মনে করেন কোনো অনলাইন শাখাতে আপনি দেন, আপনি কাউকে একটা আবেদন পাঠিয়ে দিলে হবে। জাস্ট নিশ্চিত হবেন আপনার আবেদনটি ওই শাখায় গ্রহণ করা হয়েছে কিনা। প্রয়োজনে ম্যানেজারের রুমে গিয়ে ম্যানেজারের পরামর্শ এবং সহযোগিতা কামনা করবেন। আমি চেষ্টা করছি MICR বিষয়ে সকল কিছু সমাধান দেওয়ার, যতটুকু আমার জ্ঞানে ধরেছে। সেটা হচ্ছে আপনার যদি মনে হয় যে আমার তো ইমেল অ্যাড্রেস নেই ওই আমার শাখার, বা আমার যে শাখা আমার দরকার সেই শাখার ইমেল অ্যাড্রেস নেই বা ফোন নাম্বার নেই, যদি আপনার এমন হয় যে আপনি আপনার শাখার ইমেল অথবা আপনার যে শাখা দরকার সেই শাখার ইমেল অ্যাড্রেস অথবা ওই শাখার ম্যানেজারের নাম্বার বা অফিসের নাম্বার আপনার জানা নেই, তাহলে আপনি একটা উপায় করতে পারেন। আপনি তো বাংলাদেশের কোথাও না কোথাও অবস্থান করছেন, তাহলে আপনার আশেপাশের কোনো একটা শাখাতে গিয়ে আপনি অবশ্যই ম্যানেজারের শরণাপন্ন হবেন। ম্যানেজারকে বলবেন, স্যার আমার অমুক শাখার একটা ম্যানেজারের নাম্বার দরকার, আমার এই প্রয়োজন। তাহলে কিন্তু অবশ্যই আপনার সংশ্লিষ্ট শাখায় বা আপনি যে শাখায় আপনি যাচ্ছেন খোঁজ নেওয়ার জন্য, সেই শাখায় গিয়ে কিন্তু আপনি সহজেই ওই ম্যানেজারের মাধ্যমে আপনার প্রয়োজনীয় শাখার কিন্তু ইমেল এবং মোবাইল নাম্বার আপনি সহজেই পেতে পারেন। যদি শাখার মোবাইল নাম্বার দেওয়ার সুযোগ না হয়, তাহলে কিন্তু ওই শাখার ম্যানেজারের নাম্বারও দেওয়ার সুযোগ আছে। যদি আপনার কোনো কারণে আপনার দেখা যায় শাখায় গিয়ে আপনার নিজের শাখার বা প্রয়োজনীয় শাখার আপনি নাম্বার খুঁজে পাচ্ছেন না, তাহলে সোনালী ব্যাংকের বিভিন্ন শাখা বিভিন্ন শাখার স্টাফদের মাধ্যমে পরিচালিত বা বিভিন্ন স্টাফদের মাধ্যমে পরিচালিত কিন্তু ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে কিন্তু অবশ্যই আপনার বেশ কিছু গ্রুপ প্রচলিত রয়েছে। সোনালী ব্যাংক নামে গ্রুপ রয়েছে, সোনালী ব্যাংক ইনফো নামে গ্রুপ রয়েছে, সোনালী ই ওয়ালেট নামে একাধিক গ্রুপ রয়েছে। আপনার যদি কোনো শাখার নাম্বার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি এটাও করতে পারেন। সেটা হচ্ছে আপনার ফেসবুক গ্রুপে কিন্তু যে শাখার মোবাইল নাম্বার দরকার সেই শাখার তথ্য দিয়ে আপনি কিন্তু পোস্ট করতে পারেন। তাহলে কিন্তু অবশ্যই কোনো না কোনো এমপ্লয়ি যদি দেখে থাকে ওই শাখার বা নাম্বার যদি থাকে তাহলে কিন্তু দেওয়ার সহযোগিতা করলেও করতে পারে। আর হরহামেশা এটা কিন্তু হয়ে থাকে, কেউ যদি অসুবিধায় পরে অন্য কেউ কিন্তু সেটা সহজেই আপনার সহযোগিতা করছে। তারপরে যদি মনে করেন আপনি আসলে নিরুপায়, আপনি কোনোভাবে পেলেন না, আমাদের সোনালী ব্যাংকের একজন স্টাফ রয়েছেন জনপ্রিয় ইউনুস স্যার, শ্রদ্ধেয় ইউনুস স্যারের কিন্তু একটি অ্যাপ রয়েছে যেটাতে সোনালী ব্যাংকের মোটামুটি সকল সার্ভিসের তথ্য দেওয়া থাকে এবং সেটা আপডেটেড। সেটা হচ্ছে সোনালী ব্যাংক ইনফো। আপনি কিন্তু এই সোনালী ব্যাংক ইনফো নামে অ্যাপ থেকে তো অ্যাপসটা নামিয়ে আপনি কিন্তু সেখানেও যে কোনো শাখার ইমেল অ্যাড্রেস অথবা যে কোনো শাখার মোবাইল নাম্বার আপনি পেয়ে যাবেন। যদি কোনো মোবাইল নাম্বার আপডেট করা নাও থাকে, আপনি কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম তথ্য সেখানে পেয়ে যাবেন এবং সেই অ্যাপসে কিন্তু মোটামুটি সোনালী ব্যাংকের সকল তথ্যই দেওয়া আছে। আপনাকে এতগুলো কথা বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনার ব্যাংকের সার্ভিস হতে হবে সহজ এবং সরল। আপনার দেখা যায় ফিজিক্যালি ব্যাংকে গিয়ে আপনার সবসময় যে সার্ভিস নিতে হবে not necessary. আপনি সবসময় চেষ্টা করবেন আপনার নিজের শাখার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটা সংগ্রহ রাখার। যদি না থাকে তাহলে যে উপায়গুলো বললাম সেই উপায়গুলোর মাধ্যমে কিন্তু আপনি সহজেই আপনার শাখার সাথে বা বাংলাদেশের যে কোনো শাখার আপনি তথ্যগুলো পেয়ে যেতে পারেন। এতে আপনার যেটা হবে সেটা হচ্ছে আপনার সময় মতো আপনি অ্যাপ্লাই করতে পারবেন অনলাইন থেকেই। আপনার জানেনই আপনি চেক আপনার আসতে সময় লাগে তিন চার মাস, সেক্ষেত্রে আপনার কিন্তু এত সময় ওয়েট করার জন্য আপনার সমস্যা হতে পারে। আপনার চেকটা যদি দরকার আগামী মাসেই, কিন্তু আপনার আবেদন করলে তিন মাস পরে আসছে, তাহলে কিন্তু আপনার খুবই কষ্ট হয়ে যাবে যদি আপনি যথাসময়ে আবেদন না করেন। সেই কারণে আপনার যখনই মনে প্রয়োজন হবে মনে করবেন, তাহলেই আপনি সহজেই আমার বলা যে কোনো একটা ওয়েতে আপনি আবেদন করে দেবেন। এতে আপনার সময় যেমন বাঁচবে, নিজের কাজটাও কিন্তু উদ্ধার হবে। এমন হতে পারে যে আপনার চেক ছাড়া টাকাই তুলতে পারছেন না, তখন কিন্তু খুব বিপদ হবে যদি শাখায় গিয়ে আপনি চেক না পান। এক্ষেত্রে এই বিকল্পগুলো বললাম MICR চেকের আবেদনে, সেগুলো ফলো করার চেষ্টা করবেন। এতে আপনার সময় এবং অর্থ দুটাই কিন্তু সাশ্রয় হবে এবং আপনি অনেক প্যারা থেকে মুক্ত থাকবেন। আশা করি এই ভিডিও দেখে একটু হলেও উপকার রয়েছে। যারা জানতেন না যে নানা উপায়ে MICR চেকের আবেদন করা যায়, তারা কিন্তু সহজেই এই বুদ্ধিগুলি খাটিয়ে আপনি কিন্তু আপনার শাখায় বা বাংলাদেশের যে কোনো শাখায় সহজেই আপনি MICR চেকের আবেদন দিতে পারবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে যে কোনো বিষয়ে বা কোনো কোয়েরি থাকে, তাহলে কিন্তু আপনার এই চ্যানেলে যে কোনো ভিডিওতে আপনি কমেন্ট করতে পারেন এবং সে আমি চেষ্টা করব যথাসম্ভব যথাযথ একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আর একটি নতুন একটা ভিডিওতে কীভাবে আরও ব্যাংকিং সেবা সহজ করা যায় আপনাদের জন্য সেই কোনো একটা পরামর্শ দেওয়ার। ধন্যবাদ, ভালো থাকবেন।